দেশের সর্বস্তরের সকল দল মত চিন্তা দর্শন সকল মত এবং পথে সকল মিছিলের মোহনা মিশে গেছে আজ আজকের এই মহাগণজমায়েতে সর্বস্তরের সকল দল মত চিন্তা দর্শন সকল মত এবং পথে সকল মিছিলের মোহনা মিশে গেছে আজ আজকের এই মহা গণজমায়েতে সময় উপস্থিতি আপনারা যারা দূর দূরান্তে অবস্থান করছেন আপনারা প্রত্যেককে আমরা বিনিতভাবে সহনশীল আচরণ করবার জন্য বিনিতভাবে অনুরোধ করছি অনুগ্রহ করে সবাই শান্ত হন খুব সামান্য সময়ের মধ্যে পুরা অনুষ্ঠান পরিসমাপ্তির দিকে আমরা যাব ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে বিনীত অনুরোধ করছি আপনারা আশেপাশে কেউ অসুস্থ হচ্ছে কিনা তাদের দিকে লক্ষ্য করেন বাংলাদেশের সকল দল মত চিন্তা দর্শনের মানুষ মাজলুম ফিলিস্তিনি এবং মাজলুম গাজার মানুষের পাশে আছে সহাবস্থান করছে এক কাতারে দাঁড়িয়ে আজ গ্রীষ্ম বিশ্ববাসীকে আমরা দেখিয়ে দিতে চাই আমাদের মধ্যে বিভিন্ন বিষয়ে চিন্তাগত মতপার্থক্য ভিন্নতা থাকতে পারে কিন্তু মাজলুম ফিলিস্তিনিদের স্বাধীনতা তাদের অধিকার গাজার মানুষদের বিরুদ্ধে জুলুম বন্ধের দাবিতে আমরা প্রত্যেকটা বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেকে তাদের সাথে সংহতি প্রকাশ করছি সম্মানিত ভাইরা আমি দূর দূরান্তে অবস্থানরত ভাইদেরকে বিনীতভাবে আরোজ করছি আপনারা আপনাদের আশেপাশে কেউ অসুস্থ হলে তাদেরকে পানি দিন বসতে দিন চাপা চাপি ধাক্কা দাককি করবেন না नाराए তাকবীর আল্লাহু আকবার नाराए তাকবীর আল্লাহু ইসলাম দিন ইসলাম আল্লাহু আকবার আলকুদুস আলকুদুস আমার ভাই শহীদ করো

Thank yeah. you.